আগে যেরকমই ছিলাম, এই লটারিটা ধরার পরে ভালো হয়ে গেছি। আর আল্লাহ তো ভালো মানুষের নিরাশ করে না।
হাতের ব্যথাটাও আবার বাড়লো, আবার অন্তরে তো এই লটারির ব্যথা আছেই। কবিরাজের কাছে একটু যাই। আরে ও মফিজ না?
বিশ্বাস করো চাচা, তোমার কাছ থেকে আমি দালালি খাইছিলাম না। আমি এখন খুব ভালো হয়ে গেছি, নামাজ কালাম পড়তেছি। ওই 200 টাকা খাইছিলাম, সেই টাকা দিয়ে লটারি ধরেছি।
আরে আমি তো তোর কাছে সে টাকার জন্য আসিনি, আমি আসলাম যে তোর এত পরিবর্তন দেখি। আরে সে গরু তোর মাধ্যমে যে গরু কিনেছিলাম সে গরু বিয়ে হয়েছে, এখন আর আমার ওই 200 টাকার অভাব নেই।
আমি ওসব দালালি ব্যবসা ছাড়িয়ে দিয়েছি আর 5 ওয়াক্ত নমাজ পড়ি। আর এই দেখো, তোমার ওই 200 টাকা যাই করেছিলাম, ওই টাকা দিয়ে লটারি ধরেছে।
তাহলে তো খুবই ভালো কথা, এত পরিবর্তন দিয়ে আমার মনের ভিতর খুব শান্তি ঠেকতেছে। আর লটারি তো আমিও ধরেছি, এই দাও আমার যে বউ নেই এই জন্য গিন্নির আশায় এই নামে ধরেছি।
তে বাপু, তোমার হাতে কি আছে? হাতে বুকির পার কে?
আর বাপু আর কইয়ে না, কাজ করতে যে ইটির ফাটি দরাম করে পড়ে গেলাম, এই হাতে একটু মস্কর খাইছে।
এই শালা, তুই কয়দিন আগে আমার বাড়ির দরজা জানলা সব তুই লাগালি, আর এখন কাছে ইটির বাইতে পড়ে দিয়ে হাত ভেঙে গেছে। সব মিশে কথা কখন পাইস তুই?
কাম তো আমি কাঠ মিস্ত্রিরই করি, হয়তো ইটির পর উঠিয়ে তারপরেই তো কামটা করতে হয়।
তো ওহে সুমন শালা, তোমার ডাক্তার দেখাতে কি হয়?
আরে দুঃখের কথা আর কি কব, ডাক্তার দেখানো পয়সা নেই, কিন্তু আমি খুব এক নাম করা কবিরাজের দেখাচ্ছি, সে কবিরাজের কাছে যাচ্ছি। আর এই লটারি বাদলি তখন বিদেশে ডাক্তার দেখাবো না, থাকো।
দোকানদারি করি তা চলতেস না, যে দোকানদারির যে অবস্থা আর বেচা কেনার যে অবস্থা, তাতে সংসার মোটেও চলে না। তাই বুদ্ধি করে একজন আইসে লটারি আলা, লটারি ধরিয়ে দিছি লতা ভানু নামে, যদি বাদিয়ে যায় আর শালা দোকানদারি করবো আবার, আর মানুষের বাকি দিয়ে করবো।
না, দোকানদারিতে তো খালি বাকিই যায়, ঘরের টাকা পরের খাওয়ানো, তাছাড়া আমাদের বেশি লাভজনক না।
হ্যাঁ ওই তো দাও না। তা।
তোমার দোকানে তো আমি ওই খুচরো টাকা কোনো কম খরচ করলাম না। তা ওই লটারি যাচ্ছিল, দেখলাম প্রত্যেক হাটে তো কত টাকায় খরচ করি খুচরো টাকা, একটা লটারি কাটি। তা আসলে একটা লটারি কাটিয়ে নিছি, পরের বউ চোদ দিয়ে একটা লটারি কাটিছি, দেখি কপালে কি আছে। দোয়া করতেছি লটারিটা যেন আমারই বাদে, না বাদলি কানেরটা জোড়া বাদুক, বেশি কিনে এদিক সেদিক চলবো না। তোমার দোকানেও তো করে টাকা পাও। এই রে বসো দাদা, বসো বসো।
এ কথা কছে কিটারে? হ্যাঁ,
চোখের ডাক্তার দেখাইতে পারো না,
আর কইয়ে না, লটারি বাদলি দেখাবো।
লটারি কাটিয়েছো?
দোকানদার হ্যাঁ, লটারি না কাটলি হয়,
লটারি তো আমরাও কাটেছি সবাই।
সবাই কাটতেছে, আমিও একটা কাটলাম, ভাগ্য দেখা যাবে।
তে বাপু লটারি তো কাটিয়েছো, কি নামে কাটিয়েছো লটারি?
ওই নাম বাপু সহিম হয়তো দেহি না, এই নাও নাম পড়িয়ে দাও। কই ওই নামটা দেওয়া শুনি, নাম তো ঠিকই কইছিলাম।
নাম তো বাপু তোমার নামই দেশে ওই টাকি।
তুই আমার টাকি কলি, এখন যদি রাত নাই তো তোরে লাঠি দিয়ে কাবা সিটে করে ফেলা দিতাম।
বাপু আমি ওই দিক না, এদিক তাকাও, এই যে এদিক।
কোন দিক?
আর এখন রাত কোনে পাচ্ছ, এখন তো দিনই।
ও হ্যাঁ দিন।
এই শালার কানার গোষ্ঠী কি নিবি নিয়ে তো যা, তো এখানে পাগলামি করিস, যা কি নিবি নিয়ে নে।
হ্যাঁ একটা সেন্টার ফুড দাও, আর ওই গন্ধ দূর করার জন্য একটা বিড়ি দাও, আমি চলে যাচ্ছি।
এই এদিক ঘুরিয়ে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে আয়, ওদিক কন কার কাছে কি চাচ্ছে? জিনিসপাতি নিবি, নগদ অর্থ আছে, অর্থ ছাড়া কিন্তু দেবো না মনে আমি জিনিস। ওই সে বাহির দিন ফুরিয়েও গেছে।
শালা কানা, খালি ওই দিক কি এদিক দোকানদার, খালি এদিক এদিক তাকা।
ও এই 360, ওই 20 টাকার লেনদেনের তা যা হয় তাই দাও।
তোমার আব্বা যাই নিয়ে গেছে, তুমি যে ধূমপান করো, ও তোমার 20 টাকা ক্যান্সেল করে দিতেছে। তুমি টাকা নগদ অর্থ নিয়ে এসে তারপর জিনিসপাতি আদান প্রদান হবে তোমার সাথে আমার, তার আগে আর হবে না।
আব্বা নাই 20 টাকার বাকি দিতে নিষেধ করছ, তুমি আমার বাকি দিতে পারো না? এখন লটারি কি করলাম রে?
এই যে তোমার সে লটারি নাও,
এই যে লটারিতে কিছু না বাদলু 20,000 তো বাদ দি, আর তুমি আমার 20 টাকা বাকি দিতে পারতেছো না। লটারি বাদুক আমি দেখে নেবো, না লাঠি দেখেছো তোমার কোনায় বাদাই ঠেলাই দিয়ে ফেলবো।
যা যা লটারি বাদানির পরে তারপর আছে দোয়ান মান উল্টো আর দোয়ানের পথটা নিয়ে যা, যা ভালো লাগে যা।
এই কই রে যাচ্ছি, এই আমার নামাতে আমি চলে যাই।
যাও, এই যে আমি নিয়ে যাও,
তোমার আমি দেখে নেবো না, তুমি মনে হয় জানো না যে কানা মানুষের কপাল ভালো, তোমার আমি দেখে নেবো।
করিস নে যা।
কপাল আলা বান্দা, কত বড় বড়টা কপাল করি আজকে আমি যে দোকানে বসে রয়েছি, তাও 100 গ্রাম সরষের তেল বেশি। আর তুই দোকান তুই গল্প করছিস, তুই কপাল আলা লোক, শালার কানা তো দিয়েছে, এইরকম কানা দেয়নি।
এমনই এই কথা আছিস দৌড়ে দৌড়ে দাঁড়া রে, এদিকে আয়।
কাকা দাঁড়ানোর সময় নিয়ে খুব ইমার্জেন্সি যাতে হবে।
তোর তো ইমার্জেন্সি, সে তো আমি বুঝতেছি, তোর দড়িয়ে ঠাপে বুঝিয়ে ফেলছি তোর ইমার্জেন্সি ছাড়া তুই ব্যাপারে যাইস নি। তাই ব্যাপারটা কি, তোর হাতেও কি সাদা কাগজ?
সময় নেই, সময় নেই, লটারি খেলা শুরু হয়ে গেছে, আমি লটারি খেলার মাঠে যাচ্ছি, খাও তোমরা।
আজকে লটারি খেলা অশিক্ষিতর কারণে আজকে যে লটারি খেলা তাও আমরা জানি না। তুমি দোকান বন্ধ করো, লটারি এদিক শুরু হয়ে গেল মনে হয়। ওই লটারি, চলো চলো চলো, দোকান বন্ধ করো।
চলে চলে আজ যা হয় হয়ে যাক, আজকে দোকান মান সব বন্ধ করেছে, লটারি খেলতে যাচ্ছি।
খেলা খেলা খেলা, লটারির খেলা, ঘুরলে ঘুরতে পারে ভাগ্যের চাকা। এই খেলায় থাকছে প্রথম পুরস্কার। প্রথম পুরস্কার থাকছে একটা ছেঁড়া পাঞ্জাবি, যে ধার হবে তার জন্য থাকবে 2 কেজি ওজনের ছিটিগলের কানের দুল। খেলা খেলা খেলা, লটারি খেলা।
আর কিছুক্ষণের ভিতরে শুরু হয়ে যাবে খেলা। এই যে আর কিছুক্ষণের ভিতরে, কি রে, আমার হাতে তো ঘড়িই নেই। যাই হোক, খেলা শুরু হয়ে যাবে। সবাই চলে আসেন, দৌড়ে আসেন, বসে আছেন, শুয়ে আসেন, সবাই চলে আসেন, খেলা শুরু হয়ে গেছে। লটারি খেলা, লটারি খেলা, এই লটারি শুরু, খেলা খেলা খেলা,
লটারি শুরু হয়ে গেছে।
আমার তো সব ঘুরিয়ে গেল রে। কোন দিক? এই লটারি কমে। সরি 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 মিয়া ভাই, লটারি খেলা শুরু হয়েছে। ওর গারে তো গাছ, আমি ঠেলা খেয়ে কোনে পথরা ফেললাম, এম্মা যাওয়া হবি না নে। কানের ব্যবহার করিনি।
লটারি খেলা মনে হয় শুরু হয়ে গেছে, যে কোনো কায়দা আমার পাঞ্জাবিটা বাঁধা ঠিক হবে।
খেলা, লটারি খেলা, তাড়াতাড়ি, এখনো সময় আছে, টিকিট কাটে ফেলুন। টিকিট শেষ তো আপনার ভাগ্যের চাকাও শেষ। এই যে আপনাদের মুড়ি বই, এই মুড়ি বই এখন ঝোলাই যাবে। এই যে ঝোলাই মুড়ি বই চলে গেল। আর কারোর মুড়ি বই কি বাদ আছে? এখানে আসতে কেউ বাকি নেই তো? শুরু হয়ে যাবে এক্ষুনি খেলা, সেই লটারি খেলা, যার পাঁচ পুরস্কার থাকবে। ছিঁড়া পাঞ্জাবি, ছিঁড়া পাঞ্জাবি, ছিঁড়া পাঞ্জাবি, এই ঝাঁকি।
চাচা পাঞ্জাবিটা আমার, আমার।
মুরব্বি মুরব্বি, যার বাদ তা শুন আসুন, এই যে এক কানা ভাই আসতেছে, ভাই আসুন, চলে আসুন, সবাই চলে আসুন। মুড়ি বই যার যার কাছে থাকলে জমা দিয়ে দেন, মুড়ি বই দেন, মুড়ি বই দেখি ভাই দেন। এই তো মুড়ি বই শুরু হয়ে গেছে। এই যে ঝাঁকি, ঝাঁকি দিয়ে দিয়েছি।
কখন বাল বাল করতে লটারিটা চালু করলেই তাই, বাদলি বাজলে না বাদলি দোকান চালু করে গিয়ে তাও তো পেট ভাতের ব্যবস্থা হবে না।
ডাইন হাতের কোলে কি ডাকো বাপু, ওই লটারি ধরার কোডটা একটু দেখে দিয়েছিনি, আমার বাদে নাই, আমি তো সই মই দেই নে।
বাবা আমি ছিলাম দেখুন
আচ্ছা।
এই খেলা শুরু, 7 নম্বরে খেলা, লাখি নম্বরে 7। এমন এই লাড়াচাড়া দেন, লাড়াচাড়া দিয়ে জায়গা মতো দিস না, লাড়াচাড়া দিয়ে উঠা, উঠা একটা টিকিট। সবার টিকিট হাতে রাখুন। নাম্বার B 0 0 1 1। কার নাম্বার বাচ্চা রে ভাইয়া? যার নাম্বার বাচ্চা টিকিটটা জমা দিয়ে আপনার পুরস্কার বুঝে নিয়ে যান। আসুন আসুন।
লটারি মনে হচ্ছে কানার না বাইদি আমারই বাই দিয়েছে, বাই দিয়েছে তো আমার স্ত্রী, ও তো আমার বাড়ি আছেই। কানা দিয়ে দি কানা বুজুর্গ শালা জীবনে তো ফাঁকিরামি করিয়ে গেল। এই বাজে গেছে লটারি।
বসানে বসানে, উত্তেজিত হবেন না, এই বৈশা যান, বসানে বসান, আপনারা উত্তেজিত হবেন না।
ও বাবু, ও বাবু, কার বাতেছে, কার বাতেছে?
তোমার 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 স্ত্রী বাইজেছে, স্ত্রী যাও যাও।
কানা বলে বিয়ে করতে পারে না, লটারিতে স্ত্রী। কই কি আমার স্ত্রীর রং কি, রং কি, রং?
এখন বাবু যা দেয় তুমি তাই নাও, কালা হোক আর সাদা হোক বউ হলি আছে।
কই কই লটারি দাও, লটারি দাও।
এই যে লটারি।
আসুন আসুন, ওই দিক নাই, এই দেখে দেখি আপনার টিকিট।
এই যে আমার টিকিট, এই যে, এই যে।
আপনার বেঁধেছে স্ত্রী।
ভাই ভাই, আমার স্ত্রী সাদা না কালা ভাই?
ভাই আপনার স্ত্রী নয়, বিয়ে করা স্ত্রী বউ না ভাই, কাপড় ডলা স্ত্রী, কাপড় ডলা লন্ডি করা স্ত্রী বেঁধেছে আপনার।
কি কন?
আপনি টিকিট নিয়ে ওখানে বসুন, খেলা শেষে আপনার পুরস্কার বুঝে দেওয়া হবে।
বাড়া বাদাইছে, ভাবলাম কি আর দিলিও কি। এই দে বসতি দে।
বালালা তাড়াতাড়ি খেলো, মাথার ঘাম দিয়ে পাছায় দিয়ে পড়তেছে।
উত্তেজিত হবেন না, উত্তেজিত হবেন না, খেলা আছে। 3 নাম্বার খেলা, নাম্বার 3 হানিমুন প্যাকেজ। দেখি মানে লাইরা চাইরা উঠাতো ভিতর থেকে একটা টিকিট নাম্বার, সবাই টিকিট হাতে নিন। টিকিটের নাম্বার B004 4।
এই বাইতে গেছে। আমার কি বাই দিয়েছে, কি বাই দিয়েছে?
কানার বাই দিয়েছে ইস্ত্রি করা মেশিন, ও মনে করিয়াছে বউ, তোমার মনে হয় উলাও বাঁধবে নি, উলাও।
ওলাও না হুলাও না, বেঁধেছে হানিমুন প্যাকেজ। হানিমুন প্যাকেজে স্বামী স্ত্রী একসাথে দুইজন যাবেন দুবাই, দুবাই যাবেন।
তা সেটা কি?
তাইতে ওইটা জন্য তো শ্বশুর বাড়ি লাগে, আমার দিয়ে দাও ওই যে।
ধুর বাপু, তাহলে নাও তুমি নিয়ে শ্বশুর বাড়ি যাই এনে।
খেলা লাস্ট এন্ড ফাইনাল, 1 নাম্বার, নাম্বার 1 মনিনে সেই ছিড়া পাঞ্জাবের খেলা, লাইরা চাইরা উঠা। এই যে টিকিট হাতে নেন, যার যার টিকিট বাকি তারা হাতে নেন। B007।
ওই বাঁধে গেছে।
বসান বসান, বৈশা যান, এই বসান বসান, এই বসান, এই এত লাফায় না, পাঞ্জাবি সন্ধ্যার সময় আমার বাড়িতে নিয়ে আসবেন।
বসবো না,
ওই গরুর গায়ে দিলাম, বুঝছো? খেলা শেষ, বাল দিবানে তোমাকে রে পুরস্কার না।
পাঞ্জাবি দিয়ার নাম করি আবার চলিয়ে গেলে, আবার কথা যে বাড়ি যাইয়ে দিবা পাঞ্জাবি। অত কথা শুনবো না, আমি আসতেছি সন্ধ্যার পরে আসতেছি, পাঞ্জাবি দেওয়াই লাগবে।
খেলা হইলো 7টা, 8 নম্বর যদি খেলা হয় তো 8 নম্বর পুরস্কারটা আমি পেতাম। বাল খেলতে আছে।
আমার বাদুক আর না বাদুক, ও আমি পাইছি। আচ্ছা, জিলাপি কিনে নিয়ে বউকে নিয়ে আমি শ্বশুর বাড়ি যাবো, তোমরা না সিরাসিরি করো।
আমিও তাহলে হন উঠি, ওই সন্ধ্যা নাগাদ এসে স্ত্রীটা নিয়ে যাবো না।
খেলার কপাল, বেশি লোভে তাঁতি নষ্ট। স্ত্রীটা পাইলাম বৈদ্যের লন্ডি মন্ডি করে নিয়ে পুরন জামা কাপড় পরা যাইতো, দোকানদারি করা যাইতো। শালার সেই দোকানই খুলতে হবে, লাস্টে 20 টাকা লস।
আমার লাভ লস কিছু নেই, আমার লাইফটাই লস।